ফার্মগেটের কাছে যে চত্বরটা আছে, যেটা বঙ্গবন্ধু সবচেয়ে বড় যে রিসেন্টলি যে মূর্তিটা স্থাপন করা হয়েছে বা উদ্বোধন করা হয়েছে, সেটা তখন উদ্বোধন করা হয় এবং তখন তারা খুবই একেবারে, সে যেহেতু বিএনপি পন্থী কিংবা জামাতপন্থী, সে অবভিয়াসলি মূর্তির এগেনস্টে, হ্যাঁ বঙ্গবন্ধু যেহেতু সেটা তো আরো এগেনস্টে, তো সে একেবারে এটার এগেনস্টে বলতেছিল যে একেবারে তার দেশে টাকা পয়সা খরচ করে ই করছে, মূর্তি বানাইছে, মূর্তি বানায় নিজের বাপের একেবারে <clears throat> প্রধানমন্ত্রী শেখ হাসিনা একেবারে নিজের বাপের ভগবান বানায় ফেলতেছে, এরকম কথা সে বলতেছিল। তো আমি আসলে তখন ভাবতেছিলাম যে আসলে ও তো আসলে এই জিনিসটা বুঝে নাই আসলে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মুড়ে মুড়ে প্রত্যেকটা নাম এবং এত এত মূর্তি কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বানাচ্ছে, এটা কি আসলে একেবারে সম্মান প্রদর্শন করা একমাত্র তার উদ্দেশ্য? I don't think so, because আমি তখন যেটা ভাবছি এবং যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ হাসিনা যে বঙ্গবন্ধুর মূর্তি বানাচ্ছে এবং শেখ হাসিনা নিজে ওটা জানে, যখন এখানে বিএনপি কিংবা জামাতপন্থী সরকার আসবে, বিএনপি পন্থী কিংবা যে কোনো সরকার আসবে bangladesh এ, তখন অবভিয়াসলি বিরোধী পক্ষ যারা আছে তারা হচ্ছে বঙ্গবন্ধু যে স্ট্যাচু আছে কিংবা যে মূর্তি আছে সেটাকে ভেঙে ফেলবে। শেখ হাসিনা জানে এটা, তারপরও তাহলে কেন যদি ভেঙে ফেলে সে তো বঙ্গবন্ধুর প্রতি অসম্মান হয়, তাই না? তারপর এটা জেনে শুনে শেখ হাসিনা কেন হচ্ছে এত এত মূর্তি স্থাপন করলো এবং সেটা উদ্বোধন করলো? তো আমি আগেই বলছিলাম যে এটা অ্যাকচুয়ালি কোনো রেসপেক্ট দেওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে শেখ হাসিনা নিজেও জানে এটা ভাঙবে, আর ভাঙলে সেটা নিয়ে যেন রাজনীতি করা যায়, সেটা নিয়ে যেন সারা বিশ্বকে দেখানো যায়, দেখো যে এরা হচ্ছে কি বলে যে একেবারে হার্ডলাইন ইসলামিস্ট, এরা হচ্ছে একেবারে জঙ্গি, এরা হচ্ছে যে সেকুলার, যে সেকুলারিজম সেটা ওরা মানে না, ওরা হচ্ছে যে দেশে ওরা হচ্ছে কি কি আনতে চায়, ওরা শরীয়ত আইন প্রতিষ্ঠা করতে চায়, এরকম কাইন্ড অফ প্রপাগান্ডা হচ্ছে আওয়ামী লীগ ওরা চালানোর জন্য I guess যে ওরা হচ্ছে এই ধরনের প্রিপ্ল্যান করে রাখছে। আমি আওয়ামী লীগকে বিএনপির তুলনায় অনেক বেশি জ্ঞানী দল ভাবি, কারণ হচ্ছে যে আওয়ামী লীগ তার শাসন আমলে কিংবা এর আগেও আওয়ামী লীগ ইস্যু তৈরি করতো, ইস্যুতে রিয়েকশন দিত না। তো মানে যেটা বিএনপি করতো কি, কোনো একটা ইস্যু তৈরি হলে সেটাতে তারা রিয়েকশন দিত, আওয়ামী লীগ তাদেরকে অ্যাকিউজ করতো, তারা সেটার এগেইনস্টে রিয়েকশন দিত। কিন্তু বিএনপি এরকম কোনো এলিগেশন দিতে পারতো না, অ্যাকিউজেশন দিতে পারতো না আওয়ামী লীগের এগেইনস্টে, এবং তারা কোনো কি করতো, ইস্যু তৈরি করতে পারতো না, এবং সরকারকে চাপে রাখতে পারতো না, যেখানে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ তারা অ্যাকিউজেশন নিয়ে চাপে আছে এবং তারা রিয়েকশন দিতে দিতে তাদের টাইম চলে যাচ্ছে, তারা অন্য কোনো কাজ করতে পারতেছে না, এবং in the mean time BNP আরেকটা এলিগেশন তৈরি করবে, আরেকটা ইস্যু ক্রিয়েট করবে এবং সেখানে জনগণকে ইনভলভ করবে, এরকম কোনো ইস্যু বিএনপি তৈরি করতে পারতো না, সেটা করতো আওয়ামী লীগ। তো আমি সেজন্যই বলছিলাম যে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি হচ্ছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ইস্যু ক্রিয়েট করার, এটা হচ্ছে একটা প্রো অ্যাক্টিভ একটা ইস্যু ক্রিয়েট করছে, মানে প্রোঅ্যাক্টিভলি এটা যেন বিএনপি এটার এগেনস্টে রিয়েকশন দেয় এবং সেই রিয়েকশনের এগেনস্টে যেন ওয়ার্ল্ড ওয়াইড একটা রিয়েকশন তৈরি হয়, হার্ডলাইন ইসলামিস্ট বলে bangladesh কে যেন ছোট করানো যায় বা যে সরকার থাকবে তারা যেন চাপে ফেলানো যায়, সেইটাকে পরিকল্পনা করেই হচ্ছে যে বিগত সরকার হচ্ছে এরকম মূর্তি স্থাপনা করছে। আমি এটাকে একটা মাত্র দিক বলতেছি, মানে একটা মাত্র পলিটিক্যাল সুদূর প্রসারী চিন্তা ভাবনার কথা আমি বলতেছি। আর সেকেন্ড হচ্ছে যে আওয়ামী লীগ অবভিয়াসলি অলওয়েজ অনেক বেশি ট্যালেন্টেড দল, আর কোন একটা দলকে টিকায় রাখার জন্য তার একটা আদর্শ লাগে। বর্তমানে বিগত যে 16 বছরের যে আওয়ামী লীগ ছিল তাদের আসলে কোনো নৈতিকতা ছিল না, আদর্শ ছিল না। তো তারা কি করছে, শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ ছিল কিংবা তার যে আদর্শ সেল হয়েছে অনেক বেশি, সারা bangladesh এর মানুষ যেটা গ্রহণ করে নিছিল 1971-69-এ, সেটাকে হচ্ছে তারা ঢাল হিসেবে ব্যবহার করছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ঢাল হিসেবে ব্যবহার করছে এবং সেটা দিয়ে তারা পলিটিক্যাল গেইন অর্জন করার চেষ্টা করছে। তাছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান করার জন্য কিংবা জাতির কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অম্লান করে রাখার জন্য চিরদিন সে নিয়ে তারা কোনো কাজ করে নাই। তাদের যত কাজ ছিল বঙ্গবন্ধুকে ঢাল হিসেবে ব্যবহার করছে, যাতে ভবিষ্যতে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা নিয়ে আবার তারা ওয়ার্ল্ড ওয়াইড রিয়েকশন ক্রিয়েট করতে পারে, সেজন্য তারা এই কাজটা করছে। এবং কি হয়েছে, এবং তাদের যে ক্ষমতার যে অহমিকা, যে দাম্ভিকতা, সেটার বহিঃপ্রকাশ হিসেবে এমন এমন বড় বড় বঙ্গবন্ধুর মূর্তি স্থাপন করছে। এবং তারা যে তাদের যে বিরোধী পক্ষ আছে, bangladesh এর যে মানুষ আছে, যা বা যারা হচ্ছে তার এগেনস্টে কথা বলছে, তাদেরকে তারা জানাইছে যে দেখো আমার এটা হচ্ছে আমার কি ক্ষমতার প্রতীক, এ হচ্ছে আমার ক্ষমতার স্তম্ভ, এত মজবুত, যেটা 24 সালের আগস্ট মাসে 15ই আগস্টে আইসা আজকে প্রমাণ হলো যে না, মানুষকে সম্মান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান দেখা করার জন্য কিংবা দেখানোর জন্য মূর্তির তো প্রয়োজন নাই। আর সেকেন্ড হচ্ছে যারা মূর্তি ভাঙছে, সেটাকে মূর্তি যদি ভাঙতেই চায় তা I think যে তারা আইনি প্রক্রিয়া যাইতে পারতো। আমি জানি না আইন কতটা তাদেরকে অনুমতি দিত মূর্তি ভাঙার, বাট আইনি প্রক্রিয়া যাইতে পারতো এবং সেটাকে আস্তে আস্তে নিঃসরণ করতে সরাই দিতে পারতো, এক জায়গা থেকে আরেক জায়গায় এক জায়গায় নিয়ে নিতে পারতো, বঙ্গবন্ধুকে অসম্মান না কইরা। বঙ্গবন্ধুকে অসম্মান করার আসলে কইরা bangladesh এর অর্জনের আর কিছু নাই, যা ছিল bangladesh অর্জন করে ফেলছে। সো I think এখন সহিষ্ণুতার রাজনীতি করতে হবে। এখন হচ্ছে যে মানুষকে সহিষ্ণু হতে হবে। যারা বিএনপি করে তাদের এখন শিক্ষা নেওয়া উচিত। এই যে বর্তমানে যে আওয়ামী লীগের যে নেতাকর্মী যারা আছে, ছাত্রলীগ যারা আছে, তাদের যে সামাজিকভাবে যেভাবে বহিষ্কার করা হচ্ছে, সামাজিকভাবে যে অপমান লাঞ্ছনা করা হচ্ছে, মানে এটা দুঃখজনক, এই প্রতিশোধ পরায়ণ রাজনীতি না থাকাটাই বেটার হইতো যদি না হইতো এই বিষয়গুলা, কিন্তু হচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে আওয়ামী লীগের যে অ্যাকশন ছিল, যে কর্ম ছিল, তার রিয়েকশন হিসেবে এগুলো হচ্ছে। সো I think যে ভবিষ্যতে যদি এই বিএনপিও ক্ষমতায় আসে, বিএনপি সবচেয়ে বড় দল bangladesh এখন, অবভিয়াসলি তারাই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু যদি তারা আসে এবং যদি তারা এই আওয়ামী লীগের যে অধপতন এইখান থেকে যদি তারা শিক্ষা না নেয়, তা I think একদিন বিএনপিরও সেম অবস্থা হবে, বিএনপিরও এই ধ্বংস স্তূপে জনগণ নিক্ষেপ করবে। বিএনপিদেরকেও, বিএনপি সরকারকে, বিএনপি যত ছাত্রদল থাকবে বা অঙ্গ সংগঠন থাকবে bangladesh এর যে সাধারণ মানুষ আছে তাদেরকে এরকম ভাবে কি করবে, আওয়ামী লীগের সাথে মিশা বা অন্য কোনো বিরোধী দলের সাথে একত্রিত হয়ে আবার গণঅভ্যুত্থান তৈরি হবে এবং তাদেরকে বিএনপি বা যে সরকার এরকম অত্যাচার করবে তাদেরকে আবার এরকম ইতিহাসের একেবারে ধ্বংসস্তূপে নিক্ষেপ করবে। সো I think যে বিএনপি কিংবা জামাত ইসলাম বা যারাই এখন বর্তমানে রাজনীতি করতেছে দেশে, তাদের এই থেকে শিক্ষা নেওয়া উচিত। ইতিহাস লিখে হচ্ছে বিজয়ীরা। বাইবেল, খ্রিস্টান ধর্মে যে বাইবেল আছে, রোমানরা সেটাই চেঞ্জ করে ফেলছে। আর ইতিহাস কোনো কুরআন শরীফ তো না যে চেঞ্জ মানে একেবারে সত্য, কোনো একেবারে সত্য বাণী। ইতিহাস একেবারে মুচড়ানো বাঁকানো, একেবারে একটা মিথ্যা বানোয়াট একটা বিষয়ের মতো। আমরা আমাদের যে নবী রাসূল আছে কিংবা আমাদের বাবা মা আছে, তাদেরকে আমরা সম্মান করার জন্য তাদের মূর্তি আমাদের বানানোর প্রয়োজন হয় না। সো I don't think যে আমাদের লাইফে আমাদের নবী রাসূল এবং বাবা মা থেকেও সবচেয়ে এর চেয়ে আর কোনো সম্মানী ব্যক্তি আছে। সো অবভিয়াসলি বঙ্গবন্ধু সম্মানী, কিন্তু তাকে আমরা যেহেতু নবী রাসূলকে এবং বাবা মাকে সম্মান দেওয়ার জন্যই মূর্তি বানাই না, সারা জীবন মনে রাখার জন্য মূর্তি বানানোর প্রয়োজন হয় না। সো বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে সম্মান করার জন্য তার মূর্তি প্রয়োজন হবে না। এই মূর্তি প্রয়োজন হবে শুধুমাত্র এই এটাকে রাজনীতিকরণ করার জন্য, এবং মানে এটা নিয়ে যখন এটা মূর্তি যখন ভাঙবে বিরোধী কোনো দল, সেটাকে হার্ডলাইন ইসলামিস্ট বলে সারা বিশ্বে মুসলমানকে এবং মুসলিম ধর্মকে এবং হচ্ছে যে বিরোধী পক্ষকে বা যে সরকার থাকবে তাকে চাপে ফেলানো ছাড়া আর কোনো অরাজনৈতিক কোনো উদ্দেশ্য এটার পিছনে নাই। এনিওয়েজ, I hope যে bangladesh এমন সহিষ্ণু হবে, সেটা বিএনপি কিংবা জামাত ইসলামী কিংবা যে কোনো দলেই হোক। এবং 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখান থেকে ভবিষ্যৎ সরকার সে শিক্ষা নিবে এবং সহিংসতা রাজনীতি করবে এবং গণতান্ত্রিক রাজনীতি করবে। So thank you so much guys, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজ 15 আগস্ট, 15 আগস্ট আমাদের bangladesh এ বিখ্যাত কিংবা খুবই গুরুত্বপূর্ণের সাথে দেখা হয় কেন? কারণ হচ্ছে আজকে বঙ্গবন্ধুর হত্যা দিবস। অ্যাকচুয়ালি এই 15 আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল তার সপরিবারে। নিঃসন্দেহে হত্যা হচ্ছে দুঃখজনক ছিল।
ব্যক্তি যেমনই হোক না কেন, ব্যক্তি যেমনই হোক না কেন, যে কোনো ব্যক্তি হোক না কেন, একেবারে কোনো দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে নিম্ন পদস্থ যে কোনো ব্যক্তি হোক না কেন, এবং সে ব্যক্তি যত খারাপই হোক কিংবা যত ভালোই হোক, হত্যা এবং সপরিবারে হত্যা খুবই ঘৃণিত, খুবই লজ্জাজনক ঘটনা ছিল।